আসসালামু আলাইকুম প্রিয় বাচ্চা কাচ্চারা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি তোমাদের সাথে আবার যুক্ত হয়েছি আমাদের 11তম ক্লাসে। তোমরা যারা আমাদের ক্লাসে উপস্থিত হয়েছো সবাইকে ধন্যবাদ। আমরা আজকের ক্লাসে তোমাদেরকে নৌকা নদী নিয়ে কথা বলবো। তাহলে আমরা নতুন টপিক শুরু করতে চাই, আপেক্ষিক বেগ। তাহলে আমরা নতুন টপিক শুরু করতে চাই, আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগ কাকে বলে? কোনো একটা গতিশীল বস্তু যদি আমরা নিই, সেই বস্তু এতদিন পর্যন্ত আমরা যা শিখেছিলাম তোমাদের মাধ্যমে, এতদিন পর্যন্ত আমরা শিখেছিলাম যে একটা বস্তু যদি গতিশীল হয়, মনে করলা যে এ বস্তু গতিশীল, বি বস্তুও গতিশীল। তাহলে আমরা তোমাদেরকে এতদিন আমরা শিখিয়েছিলাম যে এ বস্তু মনে করলা ভি এ বেগে গতিশীল, বি বস্তু মনে করলা ভিবি বেগে গতিশীল। এখন এই দুইটা মিলে আমরা একটা লব্ধি বেগ চাই। তাহলে সেই লব্ধি বেগটা হচ্ছে আর রেজাল্টেন্ট। তাহলে এটার বেগ ভিএ, এটার বেগ হচ্ছে কি ভিভি। তাহলে এই দুইটা মিলে যে আমরা একটা লব্ধি বেগ পাবো, সেই লব্ধি বেগটা হচ্ছে কি বলতো আর। তাহলে এই আরটা কি? এই আরটা হচ্ছে এ এবং বি এর লব্ধি। এ এবং বি এর মধ্যবর্তী কোণ যদি কি হয় বলতো আলফা হয়, এ এবং বি এর মধ্যবর্তী কোণ যদি আলফা হয় তাহলে কি হবে বলতো? তাহলে এদের লব্ধির মান যদি আমরা বের করতে চাই তাহলে আর ইকুয়াল টু কত? Root over VA square plus VB square plus 2 VA VB cos alpha. এটা হচ্ছে নর্মাল লব্ধির সূত্র, এটা হচ্ছে নর্মাল লব্ধির সূত্র, ঠিক আছে? দুইটা মিলে একটা লব্ধি পাইলাম। আচ্ছা, এখন আপেক্ষিক বেগ বলতে আমরা যেটা বলতে চাই তোমাদেরকে, মনে করলা যে এ একটা বস্তু আমরা নিয়েছি, বি একটা গতিশীল বস্তু আমরা নিয়েছি, এ বস্তুর বেগ ভিএ, বি বস্তুর বেগ ভিবি। এখন আমরা যদি তোমাকে প্রশ্ন করি এর সাপেক্ষে বি বস্তুর বেগ, কি প্রশ্ন করলাম? এর সাপেক্ষে বি বস্তুর বেগ বের করতে চাই, নির্ণয় করতে চাই। তাহলে এ বস্তুর সাপেক্ষে বি বস্তুর বেগ নির্ণয় করতে চাইলে আমরা কি করব? তাদের রেজাল্টেন্ট বা লব্ধি যদি বের করতে চাই তাহলে তো মাঝখান দিয়েই যাবে। কিন্তু এখন কনসেপ্টটা হচ্ছে এদের মধ্যবর্তী কোণ আলফা। এখন কনসেপ্টটা হচ্ছে এ বস্তুর সাপেক্ষে, আমি চাই কি এ বস্তুর সাপেক্ষে বি বস্তুর বেগ চাই। আচ্ছা, তাহলে এতদিন পর্যন্ত তোমরা কি করেছো? এতদিন পর্যন্ত বৃষ্টি হচ্ছিল, বাতাস বইতেছিল, তুমি বৃষ্টির বেগ ক্যালকুলেশন করতেছো। তাহলে ক্যালকুলেশনটা কে করতেছে? তুমি। তাহলে তুমি হচ্ছে অবজারভার বা পর্যবেক্ষক। তাহলে সেই পর্যবেক্ষক কোথায় আছে? সেই পর্যবেক্ষক আছে হচ্ছে ওই ভিএ বা রেইন এবং বাতাসের বাইরে। এখন আমি একজন পর্যবেক্ষক, বৃষ্টি হচ্ছে, বাতাস বইতেছে, আমি দৌড় দিলাম বৃষ্টির বেগ হিসাব করার জন্য। তাহলে আমি যখন কি করলাম, এতদিন পর্যন্ত হিসাব করতেছিলাম, তখন এতদিন পর্যন্ত কিন্তু আমি পার্টিতে জয়েন করি নাই। কেন পার্টিতে জয়েন করি নাই? কারণ কি বলতো, বৃষ্টি হচ্ছে, বাতাস বইতেছে, এদের লব্ধি বের করেছি। কিন্তু যখন আমরা কি করব, বৃষ্টিও হচ্ছে, বাতাসও বইতেছে, আবার আমিও দৌড়াচ্ছি, বৃষ্টিও হচ্ছে, বাতাসও বইতেছে, আবার আমিও কি করছি বলতো, দৌড়াচ্ছি। তাহলে এখন আমি যদি কি করতে চাই বলতো, লব্ধি নির্ণয় করতে চাই, তাহলে এই লব্ধিটা কিন্তু আবার কি হবে না বলতো, এতক্ষণ পর্যন্ত যে কনসেপ্ট বলতেছিলাম সেই লব্ধি কিন্তু হচ্ছে না। তাহলে এখন কি হবে? তাহলে এখন আমরা যে লব্ধিটা বের করব সেটার নাম হবে কি বলতো, আপেক্ষিক বেগ।
কারণ এতদিন পর্যন্ত যে লব্ধি আমরা বের করছিলাম, যে রেজাল্টেন্ট ফোর্স আমরা বের করছিলাম, সেখানে কি বলতেছো অবজারভারটা কিন্তু গতিশীল ছিল না। কিন্তু এখন আমি অবজারভার, আমি আবার কি করছি বলতো, গতিশীল আছি। তাহলে সেই ক্ষেত্রে এতদিন কি ছিল বলতো, এ বস্তু গতিশীল, বি বস্তু গতিশীল, আমি লব্ধি বের করেছি। কিন্তু এখনকার প্রশ্নটা হচ্ছে এ বস্তুর সাপেক্ষে কার বেগ, বি বস্তুর বেগ। তাহলে যে যার সাপেক্ষে, অর্থাৎ এ বস্তুর সাপেক্ষে, তাহলে নিয়মটা হচ্ছে একদম সহজ বিষয়, এ বস্তুর সাপেক্ষে বি বস্তুর বেগটাকে আমরা এইভাবে লিখি, বেগটা কার বির, রেসপেক্টটাকে এ, বেগটা কার বি এর, রেসপেক্টটাকে এ। তাহলে এ বস্তুর সাপেক্ষে বি বস্তুর বেগ, তাহলে নিয়ম হচ্ছে যার বেগ তার থেকে যার সাপেক্ষে তার বেগটা বিয়োগ দিতে হবে। তাহলে বেগটা কার, বি বস্তুর, রেসপেক্টটাকে এ বস্তু। তাহলে সেই ক্ষেত্রে নিয়মটা কি, যার সাপেক্ষে তারটা বিয়োগ দিতে হয়। তার মানে কখনো যদি আমরা বলি তোমাকে যে সি বস্তুর সাপেক্ষে ডি বস্তুর বেগ, তাহলে এটাকে কিভাবে লিখবো বলতো, এটা লিখবো বেগটা কার, ডি এর, রেসপেক্টটাকে সি, তাহলে ভি অফ ডিসি, তাহলে V of D minus V of C. কথা কি ক্লিয়ার? কথা কি বুঝতে পেরেছ? তাহলে এ বস্তুর সাপেক্ষে বি বস্তুর বেগ আর বি বস্তুর সাপেক্ষে এ বস্তুর বেগ, বিষয়টা এক কথা না। শর্টকাট বা সহজে যেটা বলতে চাই আমরা তোমাদেরকে, যার সাপেক্ষে তার বেগটা বিয়োগ দিবা। তাহলে যদি এখানে আমি বলি এ বস্তুর সাপেক্ষে বি বস্তুর বেগ, তাহলে সেটা কি বলতো, ভি অফ বি এ, তাহলে V B minus V A. তাহলে এখন নিয়মটা কি দেখো, ভেক্টরে বিয়োগ বলতে কিছু নাই, তাহলে বিয়োগ যদি না থাকে তাহলে এটা কি, তাহলে এটা হচ্ছে ভি অফ বি প্লাস কত, minus of V of A. তারপরে কি বলতো, এই ভি অফ বি এটাও একটা লব্ধি, কিসের লব্ধি, ভি অফ বি এটাও একটা কি বলতো লব্ধি, কিসের লব্ধি, সেটা হচ্ছে কি বলতো ভি অফ বি আর মাইনাস ভি অফ এর লব্ধি। তাহলে একটু চিন্তা করে আমাকে একটা প্রশ্নের উত্তর দাও, যেহেতু লব্ধি তাদের মাঝখানেই কিছু একটা থাকবে, কিন্তু এটাকে বি আর এর লব্ধি না, এটা কার, বি আর মাইনাস এ, মাইনাস এটা কোন দিকে কাজ করবে, এই দিকে কাজ করবে। তাহলে মাইনাস এটা যদি এই দিকে কাজ করে তাহলে এটা ভি অফ মাইনাস এ। তাহলে খেয়াল করে দেখো, তাহলে এখন আমরা যে ফাইনাল রেজাল্টেন্টটা বের করতে চাচ্ছি, তাহলে ফাইনাল রেজাল্টেন্টটা কার কার লব্ধি, ভি অফ বি, ফাইনাল রেজাল্টেন্টটা কার কার লব্ধি, ভি অফ বি আর মাইনাস ভি অফ এ। তাহলে এটা ভি অফ বি আর এটা মাইনাস ভি অফ এ, তাহলে এই দুইটা মিলায় লব্ধি এটা, এটা ভি অফ বি এ। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমরা যদি আরেকবার বলি তোমাদেরকে, আমরা যদি আরেকবার বলতে চাই তোমাদেরকে, সেটা হচ্ছে আমাকে যদি কেউ বলে এ বস্তুর সাপেক্ষে বি বস্তুর বেগ, তাহলে বেগটা কার, বি বস্তুর, রেসপেক্টটাকে এ বস্তুর। তাহলে দেখো একটু ভালো করে বোঝার চেষ্টা করো, যদি আমরা তোমাদেরকে এত দিনের মতো বলতাম এ বস্তুর বেগ এত, বি বস্তুর বেগ এত, তাইলে তাদের লব্ধি নির্ণয় করো, তাহলে লব্ধি তাদের মাঝখানে কিছু একটা হবে। কিন্তু এখন আমরা কি বলবো, এ বস্তুর বেগ এত, বি বস্তুর বেগ এত, এর সাপেক্ষে বি বস্তুর বেগ নির্ণয় করো। তাহলে যদি আমরা বলি তোমাদেরকে যে এর সাপেক্ষে বি বস্তুর বেগ, তাহলে রেসপেক্টটাকে এ, বেগটা কার, বি, তাহলে এর সাপেক্ষে বি বস্তুর বেগটা কি হয় বলতো, ভি অফ বি এ। এর সাপেক্ষে বি বস্তুর বেগটা কি হয় বলতো, ভি অফ বি এ। তাহলে বেগটা কার, বি এর, রেসপেক্টটাকে এ। তাহলে সেই ক্ষেত্রে এর সাপেক্ষে বি বস্তুর বেগটা হবে ভি অফ বি এ। তাহলে সেটা কি বলতো? সেটা ভি অফ বি আর ভি অফ এর লব্ধি না, মাইনাস ভি অফ এর লব্ধি, সেজন্য এদের মাঝখানে কিছু একটা হয়েছে। তাহলে দেখো বাচ্চারা, প্রশ্নের মধ্যেই একটু কনসেপ্ট লুকায় থাকবে। এতদিন পর্যন্ত বলতো কি বলতো, গাড়ির বেগ এত, বাতাসের বেগ এত, বা ট্রাকের বেগ এত, এদের লব্ধি কত। এতদিন বলতো গাড়ির বেগ এত দেওয়া আছে, ট্রাকের বেগ এত দেওয়া আছে, এদের লব্ধি কত। কিন্তু এখন কি বলবে? এখন বলবে গাড়ির বেগ এত দেওয়া আছে, ট্রাকের বেগ এত দেওয়া আছে, গাড়ির সাপেক্ষে ট্রাকের বেগ কত। কথা কি বুঝতে পেরেছো? তার মানে আমরা যেটা বলতে যাচ্ছি তোমাদেরকে, যদি এরকম আবারও বোঝার জন্য বলি, এটা হচ্ছে এ বস্তুর বেগ এদিকে, এটা হচ্ছে বি বস্তুর বেগ এদিকে। তাহলে এ বস্তুর সাপেক্ষে বি বস্তুর বেগ হিসাব করতে চাইলে কনসেপ্টটা হবে কি, V of B respect of A. তাহলে কি হবে, V of B minus V of A. তাহলে সেই ক্ষেত্রে ঘটনা ঘটবে কত বলতো? ঘটনা ঘটবে হচ্ছে, এটা ছিল কি বলতো ভি অফ এ, এটা হচ্ছে কি ভি অফ বি, তাহলে এদের মধ্যবর্তী কোণ কত? আলফা। তাহলে ঘটনা ঘটতেছে কি, ভি অফ বি এ যদি চিন্তা করি তাহলে কি হবে বলতো, ভি অফ বি প্লাস কত, মাইনাস ভি অফ এ। তাহলে সেই ক্ষেত্রে ঘটনা দাঁড়াচ্ছে কি, এই বি এর সাপেক্ষে এ বস্তুর বেগ হচ্ছে এইটা। কেন এইটা? কারণ কি বলতো, এইটা হচ্ছে কি বলতো মাইনাস বি অফ এ। তাহলে এটা আলফা হইলে এই কোণটা কত? Pi minus alpha. এটা আলফা হইলে এই বেগটা কত বলতো? Pi minus alpha. তাহলে সেই ক্ষেত্রে আমরা কি বলতে চাই বাচ্চারা, আমরা বলতে চাই হচ্ছে এটা যদি ভি অফ বি এ হয় তাহলে সেই ক্ষেত্রে ভি অফ বি এটা কি হবে, ভি অফ বি এটা কি হবে, ভি অফ বি এর মানটা কি হবে, root over V B square V A square plus 2 VB VA cos কত, পাই মাইনাস আলফা। আমার কথা কি বুঝতে পেরেছ? এতদিন পর্যন্ত লব্ধি ছিল, লব্ধিটা এ আর বি এর মাঝখানে কোনো একটা বিন্দুতে গেছে। এখন এটা হচ্ছে বি অফ এ, এটা হচ্ছে বি অফ বি। যখন এর সাপেক্ষে বি বস্তুর বেগ আমরা হিসাব করব তখন কি পাবো বলতো? তখন দেখবো সেটা এই বরাবর যাচ্ছে। এটা কিন্তু বাস্তব না, মাইনাস ভি অফ এ, আকাশ থেকে নিচের দিকে বৃষ্টি পড়ছে। এখন যদি আমরা অঙ্কের জন্য সুবিধার্থে চিন্তা করে দেখি যে বৃষ্টির অপোজিট অর্থাৎ উপর দিয়ে একটা ভেক্টর কল্পনা করতেছি। কেন কল্পনা করতেছি? কারণ এই বি আর মাইনাস বি এর লব্ধির জন্য। তাহলে এই যে উপর দিকে যে ভেক্টরটা আমরা চিন্তা করতেছি বা কল্পনা করতেছি সেটা কার রেসপেক্টে? সেটা হচ্ছে কি বলতো, রেইনের রেসপেক্টে চিন্তা করতেছি, কিন্তু আসলে এটা তো বাস্তব না। অর্থাৎ একটা বস্তু এ বরাবর যাচ্ছে আর একটা বস্তু বি বরাবর যাচ্ছে, এই দুইটা বাস্তব, কিন্তু এর সাপেক্ষে বি বস্তুর বেগ ক্যালকুলেশন করার জন্য আমরা কি করছি বলতো, মাইনাস বি এ ধরে নিয়েছি। তার মানে এই যে অঙ্কটা এইখানে যে মাইনাস বি এ দিয়েছি এটা কি ধরে নিয়েছি।
তার মানে এটার কিন্তু বাস্তব কোনো এক্সিস্টেন্স নাই। তাহলে সেই ক্ষেত্রে এ বস্তু এটা, বি বস্তু এটা, এ বস্তু যখন বি বস্তু, নিয়মটা কি, যে দেখবে তার রেসপেক্টে। এ বস্তু যখন বি বস্তুর দিক তাকাবে তখন এ বস্তুর কাছে মনে হবে বি বস্তুটা এই বরাবর যাচ্ছে, এটাকে যদি ওসি চিন্তা করি ওসি বরাবর যাচ্ছে, এটা তার কাছে মনে হবে, ঠিক আছে, এটাই বাস্তব, ঠিক আছে। যদি কি হইতো বলতো, এ আর বি স্থির অবস্থা গতিশীল অবস্থায় থাকতো, আমি যদি তাকাইতাম তখন আমাদের কাছে মনে হইতো বা আমার কাছে মনে হতো যে এইটা হচ্ছে লব্ধি, অর্থাৎ তাদের মাঝখানে লব্ধি তৈরি করছে, দুইজন মিলে একটা লব্ধি তৈরি করছে। কিন্তু এখন একজন ভিএ যাইতেছে, আরেকজন ভিবি যাইতেছে, তাহলে এ বস্তু যখন বি বস্তুর দিক তাকাবে তখন তাদের কাছে মনে হবে তারা মিলিতভাবে এদিকে যাচ্ছে। আমি কি বুঝাতে পেরেছি বলো একটু আমাকে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটাকে কি লেখা যায় বলো তো, ভিবি স্কোয়ার প্লাস কত, VA square plus 2 VB VA cos alpha, তখন এটা কি হবে বলো তো, মাইনাস ওয়ান। তাহলে সেই ক্ষেত্রে এখন যদি আমরা চিন্তা করি যে এই কোণটা থিটা কত কোণে কাজ করতেছে, তাহলে থিটা ইকুয়াল টু সূত্র কি হবে, টেন ইনভার্স, যার সাথে কোণ করেছে সেটা পি, যার সাথে কোণ করে নাই সেটা কিউ, তাহলে কি হবে Q sine alpha P plus Q cos alpha. তাহলে সেই ক্ষেত্রে কি হবে বলতো, tan inverse Q sine alpha P minus Q cos alpha. তাহলে আমরা যেটা বলতে চাচ্ছিলাম তোমাদেরকে বাচ্চারা, তাহলে আমাদের কাছে দুইটা সূত্র আসলো, একটা হচ্ছিল মানের সূত্র, আপেক্ষিক বেগের মানের সূত্র root over VB square plus VA square minus 2 VB VA cos alpha. দেখো খেয়াল করে, এইখানে যখন আলফা বসিয়েছি, একটু খেয়াল করো বাচ্চারা, আবার এইখানে যখন পাই মাইনাস আলফা বসিয়েছি তখন এইখানে দিয়েছি প্লাস। কথা বুঝছো না বুঝো নাই? তাহলে আপেক্ষিক বেগের কনসেপ্টটা হচ্ছে যখন কি হবে ভালো করে বুঝো, যদি এরকম হয়, আমি যদি একটা উদাহরণই দেই তোমাদেরকে, মনে করলা আমার কাছে একটা বস্তু মনে করলা এইদিকে ভিএ এইদিকে ভিবি, এদের মধ্যবর্তী কোণ হচ্ছে 30 ডিগ্রি। তাহলে আমরা সূত্রটা এদের এর সাপেক্ষে বি এর বেগ ভি অফ বি এটাকে দুইটা সিস্টেমে লিখতে পারি। কয়টা সিস্টেমে লিখতে পারি? দুইটা সিস্টেমে লিখতে পারি। এক নাম্বার ভি অফ বি এটা হচ্ছে root over VB square plus VA square plus 2 VB VA cos কত বলতো, কজ এখানে প্লাস দিয়েছি, তাহলে কোনটা চেঞ্জ করতে হবে সেটা হবে কি বলতো 150 ডিগ্রি। আর তুমি যদি মনে করো যে না ভি অফ বি এ আমি কি করতে চাই বলতো, এই 30 ডিগ্রি দিয়েই বের করব, তাহলে সূত্র কি হবে root over VB square plus VA square minus 2 VB VA cos 30 degree. তাহলে এইটাই হচ্ছে কি বলতো ভি অফ বি এ। আর যদি তুমি মনে করো যে না আমি রেজাল্টেন্ট বের করব, দুইটা মিলায় লব্ধি বের করব, তাহলে লব্ধি সূত্রটা কি হবে? VB square VA square plus 2 VB VA cos 30 degree. আমার কথা বুঝছো না বুঝো নাই? তাহলে যখন আমরা কি করলাম বলতো, এখানে 30 ডিগ্রি ইউজ করলাম, এখানেও 30 ডিগ্রি ইউজ করলাম, যখন আপেক্ষিক বেগ হইল তখন এইখানে একটা মাইনাসও ইউজ করতে হবে, আর যখন লব্ধি বেগ হবে তখন এইখানে আর মাইনাস ইউজ করতে হবে না। আমার কি কথা বুঝাতে পেরেছি তোমাদেরকে? আপেক্ষিক বেগের ক্ষেত্রে তুমি অঙ্কটা যদি প্লাস দিয়ে করতে চাও তাহলে কি করতে হবে বলতো, পাই মাইনাস আলফা, অর্থাৎ এ আর বি এর মধ্যবর্তী কোণকে পাই মাইনাস আলফা অর্থাৎ কি যার সাপেক্ষে তারে উল্টায় দিয়ে অঙ্ক করতে হবে। আর তুমি যদি মনে করো যে না আমি কোণটা আলফাই রাখবো, অর্থাৎ এ আর বির মধ্যবর্তী কোণটাই রাখবো, তাহলে সূত্রের মধ্যে এখানে মাইনাস দিতে হবে। একই রকমভাবে তুমি থিটাটাও দুইভাবে বের করতে পারো। তাহলে টেন ইনভার্স যদি এরকম দিয়ে শুনতে করো, VA sine 150 degree by VB plus VA cos 150 degree, এটাও করতে পারো। অথবা তুমি চাইলে থিটার মান tan inverse Q sine alpha VB sine কত বলো তো 30 ডিগ্রি ভিবি মাইনাস ভিএ কত cos 30 degree দিয়েও করতে পারো। আশা করি বুঝতে পেরেছো বাচ্চারা, ক্লিয়ার? ক্লিয়ার? আচ্ছা বাচ্চারা, কখনো কখনো এমন হবে প্রশ্ন দেখে মনে হবে আপেক্ষিক বেগ, কিন্তু সিস্টেমে আপেক্ষিক বেগ ছাড়াও অঙ্ক হয়ে যেতে পারে। যেমন তোমরা এই অঙ্কটার দিকে একটু নজর দাও, দেখো আমাকে কি প্রশ্ন করছে, বলছে 40 কিলোমিটার পার আওয়ার বেগে ঘন্টায় 40 কিলোমিটার বেগে, ঘন্টায় 40 কিলোমিটার বেগে পূর্ব দিকে চলমান একটি গাড়ির চালক ঘন্টায় 40√3 কিলোমিটার বেগে একটি ট্রাককে উত্তর দিকে চলতে দেখলো। তাহলে একটা গাড়ি যাচ্ছে কোন দিকে? পূর্ব দিকে, আর একটা ট্রাক যাইতেছে কোন দিকে? উত্তর দিকে। তাহলে একটা গাড়ি যাইতেছে, যখন কোঅর্ডিনেটের কথা বলবে, আমরা তোমাদেরকে বারবার চিৎকার করে বলেছি কোঅর্ডিনেট বললে কোঅর্ডিনেট এঁকে নেবে। তাহলে একটা হচ্ছে কি বলতো, তাহলে আমরা বলছিলাম মানচিত্রের নিচে থাকে দক্ষিণ, বিপরীত দিকে নর্থ, এদিকে ইস্ট, এদিকে ওয়েস্ট। তাহলে আমাকে কি বলছে দেখো, ঘন্টায় 40 কিলোমিটার বেগে পূর্ব দিকে চলমান একটি গাড়ি, তাহলে এটা পূর্ব দিকে ঘন্টায় 40 কিলোমিটার পার আওয়ার বেগে একটা গাড়ি চলছে। একটি গাড়ি চালক ঘন্টায় 40√3 কিলোমিটার বেগে একটি ট্রাককে উত্তর দিকে চলতে দেখলো। তাহলে খেয়াল করে দেখো, নর্মাল প্রশ্ন হইলে কি বলতো যে একটা গাড়ি পূর্ব দিকে চলছে আর একটা ট্রাক উত্তর দিকে চলছে, কিন্তু এখন কি প্রশ্নটা করছে, একটা গাড়ি চালক পূর্ব দিকে চলছে, সে ট্রাক চালককে 40√3 কিলোমিটার বেগে চলতে দেখলো। তাহলে দেখছে কে? গাড়ি চালক। দেখছে কাকে? ট্রাক চালককে। তাহলে বেগটা কার? ট্রাক চালকের। রেসপেক্টটা কে? গাড়ি চালক। তাহলে এই যে 40√3 সেটা কি বলতো? ট্রাকের বেগ কে দেখছে? গাড়ি চালক। তাহলে ভি অফ টিসি সেটাই হচ্ছে 40√3 কিলোমিটার পার আওয়ার। তার মানে এই যে বললো যে 40 কিলোমিটার বেগে পূর্ব দিকে চলমান একটি গাড়ি চালক ঘন্টায় 40√3 কিলোমিটার বেগে একটি ট্রাককে উত্তর দিকে চলতে দেখলো, তাহলে আসলে 40√3 বেগটা ট্রাকের না, এটা তার আপেক্ষিক বেগ, অর্থাৎ গাড়ি চালকের কাছে এটা মনে হয়েছে। দেখছো প্রশ্নের মধ্যেই ভেজাল ছিল। এতদিন পর্যন্ত তোমরা যে অঙ্ক দেখেছো সেখানে বলছিল কি ট্রাকটা পূর্ব দিকে যাচ্ছে, গাড়িটা উত্তর দিকে যাচ্ছে, লব্ধি কত। এখন কি বলছে যে গাড়িটা পূর্ব দিকে যাচ্ছে কিন্তু সে ট্রাক চালককে এত বেগে চলতে দেখলো। যখন বললো যে চলতে দেখলো তখনই বুঝবা কি ভেজাল আছে, প্রশ্নটার মধ্যেই ভেজাল ভেজাল গন্ধ, ঠিক আছে? তাহলে এত বেগে চলতে দেখলো তার মানে কি বলতো? এখন আমাকে কি প্রশ্ন করেছে? আমাকে বলছে ট্রাকটি কোন দিকে চলছে, ট্রাকটির বেগ কত। তাহলে ট্রাকের তো একটা বেগ দেয়া আছে, তাহলে ট্রাকের বেগ আবার চাইলো কেন? তাহলে ট্রাকের যে বেগটা দেওয়া আছে এটা আসলে ট্রাকের প্রকৃত বেগ নয়, এটা তার আপেক্ষিক বেগ। তাহলে সেই ক্ষেত্রে আমরা যদি প্রকৃত বেগ হিসাব করতে চাই তাহলে কনসেপ্টটা কি হবে? কনসেপ্টটা কি হবে বাচ্চারা বলো আমাকে। কনসেপ্টটা হচ্ছে আমাদেরকে যা দেয়া আছে ভি অফ টিসি, সেটা কি জানি V of T minus V of C. তাহলে এখানে যদি আমরা ভি অফ টি বের করতে চাই তাহলে সেটা কত হবে? V of TC plus V of C. আমার কথা কি বুঝতে পেরেছ? তাহলে আসলে ট্রাকের বেগটা কি আসলে কোনো আপেক্ষিক বেগ না, অর্থাৎ আমি যা নির্ণয় করব সেই ট্রাকের বেগটা কিন্তু কোনো আপেক্ষিক বেগ না। সেটা কি বলতো? সেটা কি ট্রাকের প্রকৃত বেগ যখন বের করব তখন টিসি আর সি এর লব্ধি মানে যোগফল, এটা কিন্তু বিয়োগফল না, এটা যোগফল। তাহলে সিস্টেমে কিন্তু কি বলতো আপেক্ষিক বেগের কনসেপ্টের অঙ্ক কিন্তু আসলে আপেক্ষিক বেগ না, এটা লব্ধি দিয়েই অঙ্ক হয়ে যাবে। কেন লব্ধি বুঝতে পেরেছো? যদি আমরা টিসি বলতাম তাহলে আপেক্ষিক বেগই হইতো, কিন্তু যখন ভি অফ টি চাইলাম তখন দেখো টিটা কি বলতো টিসি আর সি এর যোগফল, অর্থাৎ এই বরাবর সি এই বরাবর টিসি কাজ করলে তাদের যোগফল এই বরাবর কি ভি অফ টি কাজ করছে। আমি কথা বোঝাতে পেরেছি? তাহলে এই বরাবর কে কাজ করে ভি অফ সি, এই বরাবর কে কাজ করে ভি অফ টিসি। এই দুইটা মিলায় যে একটা বল কাজ করবে বা একটা বেগ কাজ করবে সেটা মাঝখান বরাবর। কেন? কারণ এই দুইটা যোগ করলেই টি পাই। কথা কি ক্লিয়ার? বুঝতে পেরেছ? আচ্ছা, তাহলে এখন প্রশ্ন করেছে কি, এখন বলছে ট্রাকটি কোন দিকে চলছে। তাহলে কোন দিকে চলছে এখন দিক কার সাথে বের করবা? পূর্ব দিকের সাথে করতে চাই, তাহলে এইটাকে থিটা ধরলাম। তাহলে এইটাকে যদি থিটা ধরি তাহলে থিটা ইকুয়াল টু কত হয় বলতো? টেন ইনভার্স বলতো, যখন 90 ডিগ্রি তখন তো সমস্যা নাই, ওয়াই বাই এক্স। 90 ডিগ্রি হইলে খেয়াল করে দেখো 30 ডিগ্রি হইলে আপেক্ষিক বেগের সময় সূত্র কি ছিল বলতো? 180 মাইনাস 30 মানে 150 হইতো। কিন্তু 90 ডিগ্রি হইলে একটা মজা আছে। কি মজা? কারণ কি 90 ডিগ্রি যেই কথা, পাই মাইনাস 90 ডিগ্রি একই কথা, সেজন্য সূত্রের মধ্যে কোনো ব্যতিক্রম নেই। কিন্তু যখন কি বলতো অন্য কোনো কোণে থাকবে তখন সূত্রের মধ্যেই ব্যতিক্রম আছে। তাহলে একটু খেয়াল করে দেখো, তাহলে টেন ইনভার্স কি ওয়াই বাই এক্স কোণ করেছে কার সাথে? ইস্টের সাথে। তাহলে এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই। তাহলে tan inverse VTC by কত বলতো? V of C. তাহলে এখান থেকে যদি আমরা অঙ্ক করতে চাই তাহলে কি হবে বলতো? Theta equal to tan inverse টিসির মান কত? 40 √3, আর সি এর মান কত? 40, তার মানে কত বলতো? √3 মানে 60 ডিগ্রি। তার মানে কি লিখবো? অতএব ট্রাকটি পূর্ব দিকের সাথে 60 ডিগ্রি কোণে উত্তর দিকে চলছে। কথা ক্লিয়ার? এখন প্রকৃত বেগের মান জানতে চেয়েছে, তাহলে যদি আমরা প্রকৃত বেগের মান বের করতে চাই, অর্থাৎ ভি অফ টি এর মান বের করতে চাই, সেটা কি root over TC square plus C square. তাহলে কত বলতো? 40 √3 whole square plus 40 square, তার মানে 80 কিলোমিটার পার আওয়ার। কথা বুঝছো? কারণ এখানে কিন্তু এই যে প্লাস মাইনাস দেওয়ার কোনো দরকার নাই, কারণ cos 90-র মান কত বলতো? 0। দেখো তো বুঝতে পেরেছো কিনা? টপিক 6 এর প্রবলেম 3 এটা। তাহলে এখন কথা হচ্ছে যদি লম্বভাবে পতিত বৃষ্টির সম্মুখীন হই, লম্বভাবে পতিত বৃষ্টিতে ছাতা কত কোণে ধরতে হবে? লম্বভাবে পতিত বৃষ্টিতে ছাতা কত কোণে ধরতে হবে জানতে চাই। তাহলে দেখো এটা একটা আপেক্ষিক বেগ, কেন? কারণ যদি তুমি লম্বভাবে পতিত বৃষ্টির মধ্যে দাঁড়ায় থাকো তাহলে তো বৃষ্টি নিচে উপর থেকে নিচে পড়বেই, তখন তুমি ছাতা লম্বভাবেই ধরবা। কিন্তু তখন তুমি দৌড় দিবা তখন বৃষ্টি কিন্তু আসলে কি তুমি যেভাবে চিন্তা করতেছো উপর থেকে পড়বে, বিষয়টা কিন্তু তা হবে। তাহলে বৃষ্টি কি করতেছে একটু দেখো, বৃষ্টিটা উপর থেকে নিচ থেকে উপর থেকে নিচ বরাবর পড়ছে, তাহলে এটা হচ্ছে ভি অফ রেইন। আর তুমি কি করতেছো লম্বভাবে পতিত বৃষ্টির মধ্যে তুমি কি করতেছো আনুভূমিক বরাবর দৌড় দিচ্ছ, তাহলে এটা হচ্ছে ভি অফ ম্যান। তাহলে এখন কি করো বলতো, বৃষ্টির বেগটা হিসাব করবে কে? ম্যান। বৃষ্টির বেগটা হিসাব করবে কে? ম্যান। তাহলে কি বলতো ম্যানের সাপেক্ষে রেইনের বেগ, তার মানে কি বলতো লোকের সাপেক্ষে বৃষ্টির বেগ। তাহলে বেগটা কার? রেইনের, রেসপেক্টটাকে ম্যান। তাহলে কনসেপ্টটা কি? V of R minus V of M, তার মানে কি যার রেসপেক্টে তার উল্টায় দিতে হবে। তাহলে আমি ম্যানকে যদি উল্টায় দিই তাহলে এটা হচ্ছে কি বলতো, ম্যানকে যদি উল্টায় দিই তাহলে এইটা হচ্ছে কি মাইনাস বি অফ এম। তাহলে ম্যান এই দিকেই যাচ্ছে, রেইন এই দিকেই পড়ছে, কিন্তু তাদের রেজাল্টেন্টটা কি করবে বলতো, এইটা হবে। অর্থাৎ এইটাই হচ্ছে আমার কত ভি অফ আর এম। কেন? কারণ ভি অফ আর এমটা হচ্ছে কি V of R R minus V of M এর লব্ধি। তাহলে সেই ক্ষেত্রে তুমি যদি ছাতা ধরতে চাও, যেহেতু এটা লম্ব সেহেতু ছাতা ধরা সহজ, এটা যদি থিটা হয় তাহলে থিটার মানটা কত হবে tan inverse Y by X, যেহেতু লম্ব, এটা হচ্ছে কি ভি অফ রেইন, ঠিক আছে? কারণ কি লম্বের সাথেই কোণ করলে ছোট কোণ হবে, সেজন্য আমরা যখন বৃষ্টির বা ছাতার কোণ চাই তখন লম্বের সাথেই চাই। তাহলে theta equal to tan inverse কত V of Y by X, Y কি বলতো ভি অফ ম্যান বাই কত V of rain. তাহলে এটা থিটা হইলে এইটাও থিটা। কথা বুঝছো? আমরা মজা করে বলি লম্বের সাথে কোণ টেন ইনভার্স মিস্টার, তার মানে কি টেন ইনভার্স ম্যান বাই কত বলতো? রেইন। টেন ইনভার্স কি ম্যান বাই কত বলতো? Tan inverse man by rain. আর যদি তুমি মনে করো যে না আমি লম্বের সাথে, এটা উলম্বের সাথে কোনটা, হ্যাঁ তুমি যদি ভূমির সাথে কোণ চাও, একটু খেয়াল করো, তুমি যদি ভূমির সাথে কোণ চাও, এটাকে যদি থিটা প্রাইম ধরি তাহলে থিটা প্রাইমের মানটা কত বলো তো? 90 মাইনাস থিটা। অথবা তুমি আরেকটা কাজ করতে পারো, টেন ইনভার্স আমরা কি বলছিলাম বলো তো, যে থিটা প্রাইমটা এম এর সাথে, তাহলে এটা এক্স আর এটা কি ওয়াই, তাহলে 90 ডিগ্রি হলে ওয়াই বাই কত? এক্স। কথা বুঝছো না বুঝো নি? তবে ছাতার কোণ চাইলে, এটা যেহেতু ছাতা, ছাতার কোণ চাইলে কার সাথেই চাই বলতো? লম্বের সাথেই বের করতে হয়। কার সাথে? লম্বের সাথে বের করতে হয়। কথা কি বুঝছি? দেখো তো বুঝতে পেরেছো কিনা। তাহলে এটা এই চ্যাপ্টারের এই টপিকের শতকরা 70% অঙ্কই এই কনসেপ্টের, যে কত কোণে ছাতা ধরতে হবে। তাহলে ছাতার কোণ কি হয় বলো তো বাচ্চারা? টেন ইনভার্স মিস্টার, হ্যাঁ, V of man by V of rain. কথা বুঝেছ? এগিয়ে গেলাম। তাহলে আমরা যদি এই অঙ্কটার দিকে নজর দিই বাচ্চারা, CQ 74 কি বলছে দেখো, দিয়া ও সেতু কলেজে যাওয়ার জন্য 6 মিটার পার সেকেন্ড লম্বা হয়ে পতিত বৃষ্টির সম্মুখীন হলো। তারা দুজনেই ছাতা নিয়ে এত এত বেগে বৃষ্টিতে না ভিজে কলেজে পৌঁছলো। বৃষ্টি থেকে রক্ষা পেতে সেতু কত ডিগ্রি কোণে ছাতা ধরেছিল? তাহলে কোনো অঙ্ক, তাহলে সেতুর জন্য কি হবে? থিটার মান কত? টেন ইনভার্স মিস্টার, তাহলে মিস্টার বলতে ম্যান বলতে এখানে বি অফ সেতু, বি অফ রেইন। তাহলে টেন ইনভার্স সেতুর বেগ কত হবে? সেতুর বেগ হচ্ছে কত বলতো? 3 মিটার পার সেকেন্ড, আর রেইনের বেগ কত বলতো? 6, তার মানে টেন ইনভার্স হাফ। আমাকে বলছে কে বেশি কোণে ছাতা ধরেছিল। একই রকমভাবে যদি চিন্তা করি আমরা, আরেকটা কি বলতো, সেতুর বেগ হচ্ছে 4, ঠিক করো তো একটু কত আসে দেখো। আর এইখানে কি ছিল বলতো, ঋতুর জন্য নাকি দিয়ার জন্য বেগ ভিন্ন হলে কোণ তো ভিন্ন হবে। তাহলে থিটা প্রাইম যদি ধরি তাহলে টেন ইনভার্স কি বলতো মিস্টার, তাহলে এখানে বি অফ দিয়া বাই কত বি অফ রেইন, তাহলে টেন ইনভার্স কত 3/6। তো এটা কোনো অঙ্ক দেখো তো কত কত আসে, এটা আসবে হচ্ছে 33.7 ডিগ্রি, আর এটা আসবে 26.97 ডিগ্রি। কে বেশি কোণে ছাতা ধরেছিল? আচ্ছা কে বেশি কোণে, এটা কিন্তু আপেক্ষিক কথা। যদি ভূমির সাথে চিন্তা করি তাহলে কি দিয়া বেশি কোণে ধরছিল, আর যদি লম্বের সাথে চিন্তা করি তাহলে কি হয় বলতো, সেতু বেশি কোণে ছাতা ধরছিল। কারণ কি বলতো, এগুলো তো লম্বের সাথে কোণ, তাহলে এটা যদি লম্বের সাথে হয় তাহলে এটার ভূমির সাথে কোণ কত?
90 মাইনাস 33.7, এখান থেকে বের করবা। এটা আবার কি হবে? ভূমির সাথে কত? Alpha prime, 90 minus 26.97। তাহলে এইখানের কনসেপ্টটা দিছে কি বলতো, ভূমির সাথে কে বেশি কোণ? তুমি ভূমির সাথে দিতে হবে না, তুমি এভাবে লিখবা লম্বের সাথে সেতু বেশি করে ছাতা ধরেছিল, এটা লিখলেই হবে। বুঝতে পেরেছ বাচ্চারা? তাহলে কখনো যদি ছাতার কোণ চায় তাহলে কি হয় বলতো, লম্বের সাথে হবে। ডান ডান ডান, এগিয়ে গেলাম। তাহলে এই অঙ্কটার দিকে নজর দাও তো বাচ্চারা, 76। এই অঙ্কটা দেখো তো পারবা কিনা। কোনো একদিন বৃষ্টির দিনে আসাদ তার ঘরের দরজায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছিল, উলম্বভাবে 6 কিলোমিটার পার আওয়ার বেগে পড়ছিল। এমন সময় আসাদ দেখলো এক ব্যক্তি উলম্বের সাথে এত কোণে ছাতা ধরে পায়ে হেঁটে চলেছে, অপর এক ব্যক্তি এত কোণে ছাতা ধরে লম্বের সাথেই, কিন্তু এত কোণে কিছু না বললে লম্বের সাথে, ছাতার কথা বললে কিছু না বললে লম্বের সাথে ধরে নিবা, আর বললে তো বললোই। অপর এক ব্যক্তি কি করেছে বলতো, অপর এক ব্যক্তি এত কোণে ছাতা ধরে সাইকেল দিয়ে চলছে, উভয় বৃষ্টি থেকে রক্ষা পেল। তাহলে আয়ত একক ভেক্টর কাকে বলে আমরা জানি, তোমাদেরকে শিখিয়েছিলাম ত্রিমাত্রিক কাঠামোতে I x অক্ষ ওয়াই অক্ষ জেড অক্ষ বরাবর একক ভেক্টরকে আয়ত একক ভেক্টর বলে। তারপর কি বলছে, পায়ে হেঁটে চলা ব্যক্তির বেগ নির্ণয় করো। কোন অঙ্ক বাচ্চারা? তাহলে ব্যক্তি বলছে পায়ে হেঁটে চলা ব্যক্তি কত কোণে ছাতা ধরছে, লম্বের সাথে থিটা। তাহলে গ ইকুয়াল টু কি বলতো, theta equal to tan inverse mister V of man by V of কত, রেইন। তাহলে ভি অফ ম্যানের মান কত, V R tan 33.8 degree. তাহলে ভি আর এর মান কত, 6 ইন্টু কত, tan 33.8 degree. তাহলে এত কিলোমিটার পার আওয়ার। একই রকমভাবে ঘ নাম্বার যদি কেউ প্রশ্ন করে আমাকে, কি বলছে বলতো, ঘ নাম্বার বলছে ভি অফ সাইকেল, বলছে কি বলতো, বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য ব্যক্তিদ্বয়ের ভিন্ন কোণে ছাতা ধরার কারণ কি? তাহলে একজন এত কোণে আরেকজন অত কোণে কেন ধরছে? কারণ দেখো তো, তাহলে টেন থিটার মান কি ম্যান আর রেইনের উপর, রেইন তো দুইজনের জন্যই সেম, তাহলে থিটা ভিন্ন হওয়ার কারণ কি, নিশ্চয়ই কি বলতো তার বেগটা ভিন্ন, অর্থাৎ ভি অফ সাইকেল সমান কি লেখা যায়, V R tan theta prime. তাহলে ভি আর কত 6, টেন কত লম্বের সাথেই তো 53.06 ডিগ্রি, তাহলে এত কিলোমিটার পার আওয়ার। কথা কি বুঝতে পেরেছ? ওকে, ডান ডান ডান। কত আসে বলে ফেলো তো আমাকে, ক্যালকুলেশন করো, আমাকে অ্যান্সার বলো। এগিয়ে যাব। তাহলে আর কোনটা হইলো 7.97, এর একটা 7, হ্যাঁ একটা 4 আর একটা হচ্ছে 7.97, গুড। একটা 4 কিলোমিটার পার আওয়ার আর একটা 7.97। তাহলে বেগ ভিন্ন হওয়ার কারণে কি হয়েছে বলো তো, কোণ ভিন্ন হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। ক্লিয়ার ক্লিয়ার। হোমওয়ার্কগুলি লিখে নাও বাচ্চারা, হোমওয়ার্কগুলি লিখে নাও। টপিক 6 অল প্রবলেম করবা, সিকিউ করবা।
ঠিক আছে, বুঝতে পেরেছ? আচ্ছা, আমাদের সবচেয়ে জটিল টপিক, ভেক্টরের সবচেয়ে জটিল টপিক আমরা আপেক্ষিক বেগ শুরু করলাম আজকে মাত্র। আমরা নেক্সট দিন আরও ব্রেন স্টর্মিং কিছু প্রশ্ন দেখব, যেগুলোর মাধ্যমে তোমাদের পরীক্ষায় এই টাইপের প্রশ্ন আসে, বারবার বারবার আসে, সেগুলো নিয়ে আমরা কাজ করব। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। ঠিক আছে, ভালো থেকো সবাই, সুখে শান্তিতে থেকো। আসসালামু আলাইকুম।